আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। আজকে আমরা প্রথম কাজ করার পরে কাজের মুনাফা পাওয়ার বাদেও আলাদাভাবে ক্রেস্ট দিয়া আমরা আমার টিমরে যে সম্মানিত করছেন, আমরা কৃতজ্ঞ। এই সম্মানিত করার লাগিয়া আমরা এই আজকের এই সম্মাননাটা আমরা সারা জীবন মনে থাকবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। আমরা আজকে একটা নাটক বাদেশ্বর মোকাম বাজারে ইয়া করছি, আমার আমেরিকান সাবর বাড়ি, বিশেষ করে নাম করা একটা বাড়ি এবং পরিচিত একজন মানুষ, যে ভাইর লগে দেশে এবং বিদেশে প্রচুর মানুষের সুসম্পর্ক, একজন সামাজিক মানুষ। ভাইর বাড়িতেই আমরা মানে খুব আপ্যায়নও করাইছেন ভাইয়ে। অনেকটাই আমরা খাওয়া দাওয়া করছি। বিশেষ করে আমরা যে নাটকটা করাত আইছি Sylheti Limon ইউটিউব চ্যানেল লাগি। তো যাই হোক, আজকে যে এই ক্রেস্টটা দেখরা, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউব চ্যানেলের কাজও যাই, তারার প্রতি সম্মান রাখিয়া করাম যে আজকে আমরা প্রথম কাজ করার পরে কাজের মুনাফা পাওয়ার বাদেও আলাদাভাবে ক্রেস্ট দিয়া আমরা আমার টিমরে যে সম্মানিত করছেন, আমরা কৃতজ্ঞ। এই সম্মানিত করার লাগিয়া আমরা এই আজকের এই সম্মাননাটা আমরা সারা জীবন মনে থাকবো। আমরা Sylheti Limon ইউটিউব চ্যানেলের উত্তরোত্তর সাফল্য।